প্রিয় জনগণ প্রিয় চোদ্দ গ্রামবাসী একটা কথা স্পষ্টভাবে মনে রাখতে হবে এই নির্বাচন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই নির্বাচন জুলাই ধারাবাহিকতা জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই হাজারো শহীদের রক্তের মধ্য দিয়েই আমরা আজকে নির্বাচন করে গণতন্ত্রের দিকে যাওয়ার আকাঙ্ক্ষা করতে পারছি অনেকে মনে করছে এটা কোনো এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এটা একটা সাধারণ নির্বাচন এটা গত ষোলো বছর তাদের লড়াইয়ের ফসল যারা এটা মনে করছে তারা ভুল ভাবছে তারা অস্বীকার করার চেষ্টা করছে জুলাই হয়েছিল এবং আধিপত্যবাদকে মোকাবেলা করে এক নতুন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে কিন্তু আমরা দেখছি আমাদের পার্শ্ববর্তী দেশ যারা বিভিন্ন সময় গত ষোলো বছর ধরে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের নির্বাচনে বারবার হস্তক্ষেপ করে গিয়েছে এবারে নির্বাচনকে তাদের নানান আমাদের চোখে পড়ছে তাদের একজন কূটনৈতিক বলেছেন যে এগারো দলীয় জোট ক্ষমতায় ভোট চুরি ছাড়া যেতে পারবে না অর্থাৎ তারা স্পষ্টভাবে একটি দলের পক্ষে অবস্থান নিয়েছেন গত ষোলো বছর ধরে তারা ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছেন আমাদের ভাই শরীফ সে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে শহীদ আমরা বলে দিতে চাই আসবে সরকারকে গঠন করবে তা নির্ধারণ করবে একমাত্র বাংলাদেশের জনগণ যদি কোন আধিপত্যবাদী শক্তি চেষ্টা করার চেষ্টা করে এই সরকার এই নির্বাচনকে তারা হস্তক্ষেপ করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ দাঁড়াবে প্রিয় সংগ্রামী ভাই বোনেরা আমরা চোদ্দ গ্রামবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি উদ্যাত অনুরোধ করছি আপনারা বাংলাদেশের অভিজ্ঞ বলিষ্ঠ নেতা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে দাঁড়ি ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং শুধু এই চোদ্দ গ্রামের আসন নয় সারা বাংলাদেশের প্রতিটি আসনে এগারো দলীয় জোটের যারা প্রার্থী রয়েছেন মার্কা রয়েছেন তাদেরকে আপনারা জয়যুক্ত করুন ইনশাল্লাহ এগারো দলীয় জোট সরকার গঠন করে জুলাই গণাবুত্থানের যে অসমাপ্ত কাজ সংস্কারের যে অসমাপ্ত কাজ শরীফ ওসমান হাদির যে স্বপ্ন সেই স্বপ্ন তারা বাস্তবায়ন করবে আমরা সরকার গঠন করলে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে জুলাই গণাবুত্থানের জুলাই খুনিদের বিচার শরীফ ওসমান হাদির হত্যার বিচার সেই বিচার আমরা এই বাংলার মাটিতে নিশ্চিত করব ইনশাল্লাহ আপনারা সবাই দাঁড়ি পাল্লার সাথে আছেন আপনারা তাহার সাথে আছেন ইনশাল্লাহ তাহার আমরা সংসদে পাঠাবো এগারো দলীয় জোট সরকার গঠন করবে ইনশাল্লাহ এগারো দলীয় জোট সরকার গঠন করবে এবং এগারো দলীয় জোট যেই প্রতিশ্রুতি জনগণের সামনে দিয়েছে সংস্কার বাস্তবায়ন করবে জুলাই সনদ বাস্তবায়ন করবে দুর্নীতিমুক্ত মুক্ত বৈষম্য মুক্ত আধিপত্যবাদ মুক্ত একটা ইনসাব ভিত্তিক রাষ্ট্র সাম্য মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের রাষ্ট্র আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব সাতচল্লিশ থেকে একাত্তর একাত্তর থেকে চব্বিশ ঐতিহাসিক সকল লড়াইকে ধারণ করে আমরা বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাব ইনকেলাব জিন্দাবাদ